আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইনফিনিটি লফট থেকে আজাদ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একজোড়া আইসবার। দেখেন, মাস্টার পেয়ার আইসবার, ডিম বাচ্চা করা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম হবে একদম 3000 টাকা। বাইরে এগুলো 3500 করে বিক্রি করে, আমি দিচ্ছি আজকে সব নতুন পেয়ার এগুলো আমার, ঠিক আছে? ডিম বাচ্চা করে গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এটার দাম পড়বে একদম 3000 টাকা। আরেক পেয়ার দেখাচ্ছি, এটা হলো মাক্সি আইসবার অ্যান্ড আইসবার। এটা মাদি, দেখেন অরিজিনাল বোট ঠোঁটের ভাই, ডিম বাচ্চা করে ডিম জমে গেছে, ডিম আছে। এটা দাম পড়বে 3000 টাকা। এখানে আছে আরেক জোড়া আইসবার দাম আছেন, দেখেন মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি করা। এই হলো থার্ড পেয়ার, এটা পড়বে 3000 টাকা। দেখতে পাচ্ছেন? এখানে আছে আরেকটা আইসবার দামাসিন, ডিম বাচ্চা করা, ডিম জমে গেছে, দেখেন দুটো ডিম সহ। দেখেন কোয়ালিটি দেখেন, বোট ঠোঁটের, 3000 টাকা। এখানে আছে আরেকটা আইসবার দামাসিন, দেখেন কঠিন একটা পেয়ার, ডিম বাচ্চা করা। এটা পড়বে ফিক্স 3000 টাকা। দেখতে পাচ্ছেন সবাই? বাইরে এগুলো 3500 করে বিক্রি করে। আর এখানে একটা দেখাচ্ছি দুধ চিলা, অরেঞ্জ কালারের, খুব সুন্দর একটা পেয়ার। দেখেন মাকড়া চোখের, দেখেন পায়ে পশম আছে, ডিম বাচ্চা করা গ্যারান্টি করা পাবেন। দেখেন অসাধারণ একটা পেয়ার, এটার দাম পড়বে একদম 1700 টাকা। এগুলো খুব রেয়ার একটা কালেকশন ভাই, এই কালারের কবুতর পাওয়া যায় না, ঠিক আছে? এখানে আছে একটা গরগরি স্প্যানিশ পোটার, দেখেন অসাধারণ কালার, ওর ঝোলটা দেখেন, কঠিন একটা পেয়ার। এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা করা। এটার দাম পড়বে একদম ফিক্সড 8000 টাকা। সাদা পেয়ারটা অনেক দাম বেশি আমাদের দেশে। দেখেন এক প্রবাসী ভাই আগেরবার আমাকে অনেক সাড়া দিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের জন্য এগুলো আমার একটা ভিডিও করা। এক ভাই ফোন করে বললো, ভাই আপনার ভিডিও কোথায়? আজকে এবার এই গরমে চাচ্ছিলাম না ভিডিও দিতে, তাও আপনাদের রিকোয়েস্টে আমি আবার ভিডিও দিলাম। দেখেন মাস্টার পেয়ার পাবেন একদম 8000 টাকা, 8000 টাকা। কঠিন একটা পেয়ার ভাই, কঠিন একটা পেয়ার। দেখেন দেখেন দুটোটার ঝোল দেখেন, একদম 8000 টাকা, ঠিক আছে?
ওকে, আরেকটা পেয়ার দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে সবচেয়ে রেয়ার কালেকশন ভাইয়া। এটা হচ্ছে আপনার বিউটি আফসান গ্রিজেল বিউটি। দেখেন অসাধারণ একটা কালার। এটা হচ্ছে নর, নরটা অনেক তেজি একটা নর দেখেন। ওইটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা, কদিন পরে ডিম পেরে দিবে ইনশাআল্লাহ। এটার দাম পড়বে একদম ৮,০০০ টাকা। এটা খুব পাওয়া যায় না ভাই, ১১-১২ হাজার টাকা করে বিক্রি করে এগুলো অরিজিনালটা ডিম বাচ্চা করা। আমি একজন খামারি মানুষ ভাই, আমার থেকে কবুতর নিলে অন্তত আপনারা ডিম বাচ্চা করা গ্যারান্টি পাবেন, ঠিক আছে? দেখেন অসাধারণ একটা কালার ভাই, ঠিক আছে? একদম পড়বে ৮,০০০ টাকা। এখানে আছে একটা শৌখিন বোল্ডার শৌখিন, সবচেয়ে বিগ সাইজ ভাই, জাম্বু সাইজ যাকে বলি আমরা। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, সবচেয়ে বিগ সাইজ, লেজ হবে ছোট। শৌখিনের একটা বৈশিষ্ট্য। অরিজিনাল শৌখিন অনেকে পাওয়া যায় না, অনেক সময় মানুষেরা কিং রে শৌখিন বলে বিক্রি করে। দেখেন এটা হচ্ছে আমার অরিজিনাল একটা shocking boulder pair, big size, huge size ভাই, হিউজ। এটার দাম পড়বে একদম ৪,২০০ টাকা। এখানে আছে অরিজিনাল একটা রেসার, বারলেস রেসার যাকে আমরা বলি, অরিজিনাল রেসার। দেখেন কঠিন একটা পেয়ার, অসুন্দর আর সুন্দর। এটা নর, এটা হচ্ছে মাদি। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন ভাই, ওভার লাইট কালার, একটু মিসমার্ক নাই ভাই। দেখেন হারাম বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন এটার দাম পড়বে একদম ৩২০০ টাকা। এটা পাওয়া যায় না ভাই, এটা original racer, original racer, racer, racer যাকে আমরা বলি আর কি, ঠিক আছে? বারলেস রেসার, কোনো বার নাই এগুলোর, এগুলো অনেক উড়ে, এগুলো অনায়াসে আপনার রেস করাতে পারবেন। সাইজ দেখেন ভাই, সবচেয়ে বড় সাইজ কিন্তু, এটা ছোটো সাইজ না, ঠিক আছে? একদম ৩২০০ টাকা। এখানে আছে একটা মিলিবার, দেখেন কোয়ালিটি দেখেন, বাইরের ইম্পোর্টেড ব্লাড লাইনের। দেখেন এটা নর, এটা মাদি, মাদিরা ডিমে চলে আসছে। দেখেন এটা নরটা দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজ ভাই, মাদিরা ডিমে চলে আসছে, ঠিক আছে? তো দাম পড়বে একদম ৪,০০০ টাকা। এখানে আছে একটা এক্সিবিশন কাউয়া ঠোঁট যাকে বলি আমরা, কোয়ালিটি দেখেন, ডিম জমে গেছে, দুটো ডিম আছে, দেখেন কোয়ালিটি দেখেন, অরিজিনাল। দাম পড়বে একদম ৩,০০০ টাকা ফিক্সড, আনার চোখের ভাই এগুলো দেখেন, ঠিক আছে? এখানে আছে হলো আপনার একজোড়া ইয়েলো জার্মান শিল্ড যাকে আমরা বলি, অরিজিনাল মিস, কোনো একটা ফাটা বিন্দু পরিমাণও মিসমার্কিং নাই। একদম পড়বে ২৫০০ টাকা, বিগ সাইজ। আমার থেকে সব কিন্তু স্মল সাইজ না, সব হলো বিগ বিগ সাইজ। দেখেন একদম পড়বে ২৫০০ টাকা।
এখানে আছে একজোড়া ব্লু শার্টিং, দেখেন ডিম বাচ্চা করে গ্যারান্টি পাবেন, একদম পড়বে 1800 টাকা। দেখেন ব্লু শার্টিং যাকে বলি আমরা, ডিমে চলে আসছে, ঠিক আছে। দেখেন এখানে আছে একজোড়া ম্যাকপাই, একদম পড়বে 1700 টাকা, দুটা ডিম সহ। দেখতে পাচ্ছেন আপনারা সবাই, দুটো ডিম আছে। আর দেখেন কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, 1700 টাকা। এখানে আছে একজোড়া মিলি, সুপার মিলি যাকে আমরা বলি, দেখেন একদম পড়বে 1700 টাকা। বিগ সাইজ ভাই, বিগ সাইজ। আমার থেকে কিছু আপনার ক্লাবের সুপার মিলির অরিজিনাল ক্লাবের কবুতর আছে, আমি পরে দেখাবো এগুলো আপনাকে। এইটা হচ্ছে খুলনার লালদম, লেস্টবের লাল, এটা রেয়ার, এটা কালেকশন ভাই, এটা পাওয়া যায় না ভাই। ডিম জমে গেছে, দেখেন ডিম কালো হয়ে গেছে। একদম পড়বে 4000 টাকা। 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি ভাই, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 আওয়ার্স। দেখেন চোখ দেখেন, চোখ দেখলে শান্তি, দেখতে পাচ্ছেন? কঠিন একটা চোখ ভাই, দেখেন অনেক বড় সাইজ ভাই, অনেক বিগ সাইজ। একদম পড়বে 4000 টাকা। এটা পাবেন না কোনো জায়গায়, রেয়ার কালেকশন খুব। এখানে আমার আছে আইসবারের বাচ্চা আছে, একদম 2000 টাকা। দেখেন 4 পরের। তারপর কি আছে এখানে আমার আছে হলো একটা স্প্যানিশ গরগিও, দেখেন পাগলা, দেখতে পাচ্ছেন পুরা পাগলা। এটা নর, ওর পিছনটা মাদি। ডিম বাচ্চা করে গ্যারান্টি পাবেন, একদম 8000 টাকা। দেখেন কঠিন, সাদাটা পাওয়া যায় না ভাই, সাদাটা অনেক রেয়ার, কালোগুলা পাওয়া যায়, সাদাটা খুব রেয়ার কালেকশন ভাই। ডিম বাচ্চা করে গ্যারান্টি পাবেন। দেখেন কঠিন একটা পেয়ার, দেখতে পাচ্ছেন? একদম 8000 টাকা। ঝোলটা দেখেন কত বড়, আরো বড় হয় ভাই। মানুষরা পানি খাওয়ায় তারপরে ছবি তোলে। আমি একদম জেনুইন যেটা দেখাচ্ছি সেটা, যেটা জেনুইন সেটা দেখাচ্ছি আমি। দেখেন একদম 8000 টাকা, ডিম বাচ্চা করা। এখানে আছে এক জোড়া কি বলে এটা, ড্রাগন, ড্রাগন ডিমে আছে, ডিম জমে গেছে। এটা নর, এটা মাদি। এই দেখেন খালি আকাশে দিয়ে তাকায় থাকে, দেখেন চোখটা দেখেন। একদম পড়বে 8000 টাকা এটা, একদম। কবুতর দাম কিন্তু অনেক বেড়ে গেছে ভাই। দেখেন এখানে আছে এক জোড়া আইসবার 3000 টাকা। এখানে আছে একটা বিউটি, বিউটি দেখেন, বিউটি, বিউটি, বিশাল সাইজের বিউটি। এদিকে আসো বাপ, বিশাল সাইজের, একদম পড়বে 2000 টাকা। দেখেন বিশাল সাইজ। নাম রে বাপ, নাম না নামলে কেমনে দেখামো আমি। এই দেখেন বিশাল সাইজের, বাইরে ইম্পর্টেন্ট, বাইরের লাইনের, দেখেন 2000 টাকা পড়বে, দেখতে পাচ্ছেন?
ভালো করে দেখাতে পারছি না, একা করছে ভিডিও তাই। এখানে আছে একটা ড্রাগনের বাচ্চা, দেখেন চার পরের। আফসান গ্রিজেলটা হবে মাদি, এটা হবে নর। ড্রাগন, ড্রাগন যাকে আমরা ড্রাগন বলি। দেখেন সারাদিন আসমানের দিকে তাকায় থাকে। একদম পড়বে 3000 টাকা। বাইরে এগুলো অনেক টাকা বিক্রি করে। এখানে আছে লুরেনবার্গ লার্ক, ফ্যামিলি বাচ্চা সহ পড়বে 5000 টাকা। দেখেন বাচ্চা সহ। ফোন করেন, কিছু কিছু ডিসকাউন্ট করে দেবো ভাই ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা ফ্যামিলি প্যাকেজ, যাকে আমরা পাঙ্খি আর ইয়া বলি। দেখেন পাখির বাচ্চা দেখেন, মশা কামড়তে সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। পাখির বাচ্চা সহ পাবেন একদম 3000 টাকা, অরিজিনাল পাখি। এখানে আছে দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে মাক্সি রেসার, আর এক জোড়া হচ্ছে আপনার সবজি রেসার। দেখেন টোটালি ওভারলাইট কালারের দুই জোড়া এখানে দেখতে পাচ্ছেন। দেখেন দুই জোড়া বিগ সাইজ। আমার থেকে যত কবুতর দেখবেন সব হলো বিগ বিগ সাইজ ভাই, স্মল সাইজের কোনো কাহিনী নাই। এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে অনায়াসে আবার রেস করতে পারবেন। আর সবজিটা দেখেন কোনো মিসমার্কিং নাই, ওভার লাইট কালার ভাই, একদম ওভার লাইট কালার, চোখ দেখলে শান্তি। দেখেন এখানে দুই জোড়া আছে, দুই জোড়া যদি একসাথে নিতে চান পড়বে 4000 টাকা। তাছাড়া 2500 টাকা করে জোড়া এগুলি। এগুলো অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। যারা আপনারা অনায়াসে রেস করতে চান সেগুলা যারা নেবেন তারা জিতবেন। এগুলো বাচ্চা কাচ্চা নিয়ে আপনি অনায়াসে আপনি রেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো বড় সাইজের ভাই, বিগ সাইজ। চোখ দেখে, চোখ দেখলে শান্তি। দেখেন দুই জোড়া নিলে 4000 টাকা। এখানে আছে বিউটি, বিউটি বার্লেস বিউটি বাচ্চা সহ। দেখেন বাচ্চা সহ, এগুলো বার্লেস, ডিম বাচ্চা করা গ্যারান্টি। কবুতরের দাম একটু বেশি হয় ভাই, দয়া করে আপনারা ভালো জিনিস নেবেন, একটু টাকা একটু বাড়ায় নেবেন, আপনারা লস খাবেন না। বাইরে থেকে আপনি 2000 2500 টাকা এগুলো নেবেন, ডিম বাচ্চা করার কোনো নিশ্চয়তা নাই, বাট এগুলা নিশ্চয়তা পাবেন 100%। দেখেন ভাইয়া অসাধারণ কালার কোয়ালিটি দেখেন ভাই, বাইরের ব্লাড লাইন আছে এগুলোর। এগুলো যদি কেউ নিতে চান একদম বাচ্চা সহ পড়বে 4000 টাকা। এখানে আছে আরেকটা বার্লেস বিউটি, দেখেন, দেখতে পাচ্ছেন গ্রেবার। দেখেন ডিম পারছে একটা, ইনশাল্লাহ আজকে আমার একটা ডিম বাচ্চা ডিম পেরে দিবে। এগুলো আপনি অন্তত ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দেখেন বাইরের ব্লাড লাইনে কবুতর চোখগুলো লাল হয়, দেখতে পাচ্ছেন? দেখেন একদম পড়বে 3800 টাকা, এটা 3800 টাকা।
আর আমি বাইরে কিছু নিয়ে যাচ্ছি, দেখেন ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ। এখানে আছে দুটো ক্লাবের, বিআরপি ক্লাবের কবুতর। দেখেন এগুলা পড়বে একদম ফিক্সড 3000 টাকা করে পড়বে। দেখেন এগুলো কোয়ালিটি দেখলে আপনি শান্তি পাবেন ভাই, কোয়ালিটি সারাদিন পাখা খালি ভাইব্রেশন করে এগুলো। এক জোড়া, এক জোড়া। এগুলো হলো আপনার জনসন ব্লাডেরও আছে, পাইথন কি বলি আপনার চায়না জনসনও আছে। দেখেন একদম পড়বে 3000 টাকা। গোল্লা আছে। আর এখানে আছে একটা বিউটি হিউজ নর এবং পাইক হইছে মাদি, দুইটা বাচ্চা সহ 3000 টাকা। দেখেন পাইকটা দেখেন, ফিক্স 3000 টাকা। নরটাকে আমি উঠায় দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কি দিলাম আমি। দেখেন দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ দেখেন বিউটি, ঠিক আছে, ফিক্স 3000 টাকা পড়বে ভাই। তাহলে ডিম বাচ্চা করা। এখানে আছে একজোড়া 35 যাকে আমরা বলি, দেখেন 4 পরের 5 পরের, দেখেন 35 কবুতর, 35, চোখ থাকবে পুরা মার্কা চোখের, এগুলো দিন রাতে উড়ে। দেখেন একদম পড়বে 3000 টাকা। একটু দেখো, ওটো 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 ওটো, এই দেখেন, এই দেখেন 35, ঠিক আছে, 35 ফিক্স 3000 টাকা। এখানে আছে একজোড়া মাক্সি রেসার, দেখেন বিগ সাইজ, বিগ সাইজ দেখতে পাচ্ছেন, ফিক্স 2000 টাকা। দেখেন কমাই দিলাম 2000 টাকা যান, বিগ সাইজ। চোখ দেখেন এগুলোর, এগুলো অনায়াসে এগুলোর আপনি ডিম বাচ্চা করতে পারবেন। সামনেটা নর, পিছেরটা মাদি। এখানে আছে একটা কাউয়া, কাউয়া ঠোঁটের এক্সিবিশন, দেখতে পাচ্ছেন? দেখেন, আর নটটা হচ্ছে ডাবলই রিংয়ের, ডাবলই রিংয়ের ইম্পোর্টেড, ফিক্স পড়বে 3000 টাকা, ঠিক আছে। এখানে একটা আছে একটা রেসার, বারলেস রেসার, 3000 টাকা। এখানে আছে একজোড়া আমার ট্যাম করা বিউটির বাচ্চা, একদম পড়বে 1500 টাকা। দেখেন এটা ডাক দিবেন হাতে চলে আসবে ভাই, আমার ঘরের লক্ষ্মী কবুতর ছিল এটা। এখানে আছে একজোড়া, এখানে আছে একজোড়া বিউটি, দেখেন ফিক্সড পড়বে 2500 টাকা। এটা বাইরে ইম্পোর্টেড ব্লাড লাইনের এগুলো আপনি দেখতে পারবেন। দেখেন পিছনেটা নয়, সামনেটা মাদি, বিশাল সাইজ ভাই, কঠিন পেয়ার, একদম একদম 2500 টাকা, একদম 2500 টাকা। এগুলো বাইরের ব্লাড লাইন, ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে।
এখানে আছে একজোড়া এক বাচ্চা আছে, আমার গড়গড়ির বাচ্চা। দেখেন বাচ্চা হলো 4 পরের, 3 পরে 4 পরে হয়ে গেছে। দেখেন কত বড় সাইজ, এই থলিটা দেখেন, এই থলিটা দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন? এগুলো অনেক বড় হবে ভাই, এগুলো সাইজ যেমন হবে কোয়ালিটি তেমন হবে। দেখেন, দেখতে পাচ্ছেন? এই জোড়া যদি নিতে চান তাহলে আপনার পড়বে হলো একদম 3000 টাকা। নিলে জিতবেন ভাই, এগুলো বড় হলে আপনার 5-6 হাজার টাকা বিক্রি করা হবে, ঠিক আছে? আমি বড় করবো যে না বিক্রি হয় ইনশাআল্লাহ, আমার কোনো সমস্যা নাই। দেখেন আপনি যদি কারো পছন্দ হয় please give me a call, ঠিক আছে? বাচ্চা জোড়া নিতে চাইলে ফিক্স দেওয়া লাগবে আমাকে 3000 টাকা। দেখেন এখানে আছে এক জোড়া ব্ল্যাক জার্মান শিল্ড, ডিম আছে, ডিম জমেও গেছে দুইটা ডিম সহ ভাই। অসাধারণ একটা কালার, দাম পড়বে একদম 2500 টাকা, একদম 2000 টাকা জান, আজকের জন্য 2000 টাকা। এখানে একটা নর আছে ব্লু ইয়ার মিলিবার বিউটি, এক দাম পড়বে 1700 টাকা, বিশাল সাইজ। এখানে একটা নর আছে, দাম পড়বে 1200 টাকা। আর কি আছে এখানে? আমার আইসবার আছে, দামাসিন আছে, নর্মাদি যা লাগে। ডেনিশের একটা নর আছে দেখেন, অসাধারণ একটা নর, ব্ল্যাক বিউটি নর আছে একটা, মাক্সি আইসবারের নর আছে একটা, যেটা আমরা সাফারি বলি। একটা মিলির ক্লাবের একটা কবুতর আছে দেখেন, ক্লাবের, বিআরপি ক্লাবের। এখানে নর আছে, যার যেটা লাগে প্লিজ গিভ মি কল, কোনো সমস্যা নাই, ঠিক আছে? দেখেন আমার প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ দিলে সুস্থ সবল, দেখেন, ঠিক আছে? যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন দিয়েন, ফোনে কথাবার্তা বলে আমি কিছু কমাই দিব না ভাই, 2-3 পেয়ার নিলে একসাথে তখন আমি কমাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আমার নাম হচ্ছে আজাদ, আমার লোকেশন হচ্ছে Mirpur13 সরকার বাড়ি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01819117732। প্রবাসী ভাইদেরকে আমি বলছি ভাই, কবুতর নেবেন খামার থেকে নেন, জিতবেন, অন্তত আপনারা প্রতারিত হবেন না ভাই, বুঝতে পারছেন? কারণ যখন আপনার হাট থেকে কবুতর নেবেন অথবা যেখান থেকে কবুতর নেন, ইয়া খামারি ছাড়া অনেক সময় তারা বলতে পারে না, ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারে না। ইনশাল্লাহ আমি একজন খামারি ভাই, আমি সবসময় গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করি ভাই। ইনশাল্লাহ আমার থেকে কবুতর নিলে আপনারা প্রতারিত হবেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মোবাইল নাম্বারটা আবার বলে দিচ্ছি, যে আমার দুইটা নাম্বার থাকবে, একটা 013 দিয়ে, একটা 018 দিয়ে, ঠিক আছে? নাম্বারটা ডিসক্রিপশন দেওয়া থাকবে। আমার লোকেশন হচ্ছে Mirpur13 সরকার বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।